Recording is on.
Sir, ফার্স্টেরটা সোরে হবে।
সেকেন্ডটা আরই হবে।
আর থার্ডেরটা করে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে প্রথমটা হবে সোরে, দ্বিতীয়টা আরে, তৃতীয়টা হচ্ছে করে হবে। তাহলে মনে হচ্ছে ভালোই বুঝছেন আপনারা। এগুলা মনে রাখবেন, প্র্যাকটিস করবেন বারবার, যতটুকু সম্ভব প্র্যাকটিস করবেন।
জি স্যার।
পরবর্তীতে বইতে দেখেন আপনারা, আহ, আরেকটা বই আছে যেটা, এটা হচ্ছে এই যে প্র্যাকটিসগুলো আছে পেজ একুশ পেজের, বাইশ পেজের, তারপরে যে প্র্যাকটিসগুলো আছে এগুলো পড়বেন। এই যে এই বইটা যেটা আছে, এটা বই কি দেখা যায়?
জি।
এই বইটার এই বইটার মধ্যে অনেকগুলা প্র্যাকটিস আছে, এই যে প্রশ্ন উত্তর মন্দাই আছে। তো এইগুলো আপনারা একটু নিজে নিজে করার চেষ্টা করবেন। যদি কোনো সমস্যা হয় বা কোথাও আটকায় যান তখন বলবেন, আমরা ওটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আপনাদের সুকুদাই বা হোমওয়ার্ক হচ্ছে মিন্নানো নিহঙ্গ যে মাতোমে ইচি আছে, কোয়েরু মিন্নানো নিহঙ্গ elementary second edition write and learn lesson, এটা যে পেজের ইয়েতে আছে ওইটাতে এটা সুকুদাই, ওটা অবশ্য ছবি তুলে হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। আপনাদের মূল সুকুদাই হচ্ছে লেসন থ্রি যে ভোকাবুলারিগুলো আছে ওগুলো সুন্দর মতো ঠিক মতো পড়বেন, মুখস্থ করে আনবেন পুরা। আর যারা এখনো বর্ণ ঠিক মতো চিনতেছেন না বা ইয়ে করতেছেন না, বর্ণগুলো একটু সুন্দর করে, মানে জাপানিজ পড়তে হলে বর্ণ লাগবেই, একবারে মুখস্থ করে টোটস্থ করে রাখবেন, টোটস্থ করে আসবেন। বর্ণ আর সুকুদা এগুলো করবেন, আর যেগুলো বলছি লিখে হোয়াটসঅ্যাপে ছবি আপলোড দিবেন, ঠিক আছে? তো আজকের জন্য আপনাদের ছুটি। আপনারা আবার শনিবারে ইনশাল্লাহ ক্লাস হবে আমাদের, ভোকাবুলারি আর বর্ণগুলা ঠিক মতো করে আসবেন। বাড়ির কাজগুলো হোয়াটসঅ্যাপে দিবেন, আর হোয়াটসঅ্যাপে আরো বাড়ির কাজ দেওয়া হবে, ওগুলো ঠিক মতো করবেন। আচ্ছা, তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।